আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিছু অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে সুতার কাজ করা কিছু শাড়ি নিয়ে আসছি। এগুলো হচ্ছে একবার নিউ কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। আর এগুলোর কিন্তু রেঞ্জ খুবই রিজনেবল হচ্ছে, একদম হচ্ছে কম দামে দিয়ে দিব। এগুলোর প্রাইস হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা, নামে মাত্র দাম। এগুলো হচ্ছে একবারে রিজনেবল, খুবই সুন্দর এই কালেকশনগুলো। আর হচ্ছে ফার্স্ট একটা শাড়ি খুলে দেখেন, পিকআপ কালারটা খুলেন। আমাদের থেকে যদি এগুলো হচ্ছে পারচেস করতে চান, অবশ্যই আমাদের দেওয়া অনলাইন নাম্বারে হচ্ছে যোগাযোগ করে এগুলো আমাদের থেকে আপনারা নিয়ে নেবেন। আর আমাদের দামগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। এটাই দেখতে পাচ্ছেন যে অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর, অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, এটা হচ্ছে বডির ডিজাইনটা, অল ওভার গর্জেস শাড়িটা খুবই সুন্দর।
বিসমিল্লাহ।
এটা ব্লাউজ পিসটা একটু দেখাবেন বা এটা ব্লাউজ পিসটা দেখান। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা খুবই সুন্দর।
এই যে ব্লাউজটা।
এটার প্রাইস হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালারটাও কিন্তু খুবই চমৎকার। আর এগুলো হচ্ছে একবারে হচ্ছে খুবই রিজনেবল। কেউ যদি পার্টির জন্য চান সেক্ষেত্রে পার্টির জন্যও নিতে পারেন, আর হচ্ছে বিয়ের জন্য চাইলে বিয়ের জন্য হচ্ছে আপনি নিতে পারেন। অনেকে চায় যে হচ্ছে একটু হালকা শাড়ি পরবেন, সেক্ষেত্রে হচ্ছে এগুলো আপনারা হচ্ছে নিতে পারেন। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। এটা হচ্ছে আপনার গ্রিন কালার, বা একটু স্লোলি করুন, হ্যাঁ। এটা হচ্ছে আপনার গ্রিন টাইপের কালার, কালারটা খুবই সুন্দর। আর অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে পেয়ে যাবেন। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। আর আরেকটা কালার হচ্ছে আপনার জাম টাইপের কালার, জাম টাইপ জাম ওয়াইন টাইপের কালার। যারা হচ্ছে জাম ওয়াইন টাইপের চান যে একটু হচ্ছে ইউনিক কিছু পরবেন, তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন। একবার ডিপ কালারের মধ্যে খুবই সুন্দর। আর প্রাইসগুলো হচ্ছে নামে মাত্র কম, একবারে চার হাজার পাঁচশো টাকা। খুবই রিজনেবল দেওয়ার ট্রাই করি আমরা সবসময়, যে আপনাদেরকে হচ্ছে আপনার সাধ্যের মধ্যে রাখার ট্রাই করি। আর এগুলো যদি আপনি বাইরে থেকে নিতে চান, অন্য অন্য হচ্ছে আপনার শোরুম থেকে নিতে গেলে আপনার ছয় থেকে সাত হাজার টাকা, আট হাজার টাকা লাগবে, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা। আর এত কম প্রাইসে হচ্ছে আপনার কেউ দিবে না, শুধু হানিফ শাহী হচ্ছে আপনাদেরকে এত কম প্রাইসে দেওয়ার ট্রাই করে, কারণ আমরা হচ্ছে হোলসেল করি। হোলসেলের উপরে হচ্ছে কেউ হচ্ছে নাই যে হোলসেলের থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না। আমাদের শোরুমে কিন্তু অনেক কালেকশন চলে আসছে, দেখতেই পাচ্ছেন যে এগুলো হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা, বেনারসি, হলুদের শাড়ি, বিয়ের শাড়ি, অনেক কিছু আছে। যদি হচ্ছে আপনার কেউ আমাদের দোকান থেকে এসে হচ্ছে আপনার নিতে চান যে হচ্ছে বিয়ের শপিংটা পরিপূর্ণ করবেন, সেক্ষেত্রে আমাদের থেকে বিয়ের শপিংটা পরিপূর্ণ শেষ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।